মানে এই যে তোমরা যে অনুষ্ঠানগুলো করো, মানে এইগুলো ফাইন্যান্স কে করে? মানে ধরো তোমার টাকা কে দেয়, ম্যানেজমেন্ট, হ্যাঁ, এইগুলো
ম্যানেজমেন্ট
ক্লাব,
ক্লাব, নানান ক্লাব যেগুলো,
হ্যাঁ, ক্লাব কর্তৃপক্ষ এগুলো, কমিটি বল,
যারা কমিটি বলে
মানে সেটাকে এই কম্পিটিশনের জন্য, যে ধরো একটা গ্রামের,
কমিটি হোক বা যে কোনো অনুষ্ঠান, এগুলো তো বিজনেস ব্যাপার, ভাড়া করে ওরা যে ভাড়া করে নিয়ে যাবে এটা তারই উপরে ডিমান্ড থাকে।
সব
আর এই যে কম্পিটিশন যেটা বলছো, মানে কম্পিটিশনটা কি নিয়ে হয়? মানে ধরো কালকেও আমরা দেখলাম যে চারটে ধরো,
কম্পিটিশানটা কী নিয়ে হয়, এই যে ধরো অতগুলা সেট বেজেছে তো পাবলিক সেখানে বিচারক, পাবলিক
হুম, আচ্ছা,
সাধারণ পাবলিক বিচার
বিচারক, যেখানে পাবলিক থাকবে সেখানে বলবে যে তারা অনুভব করবে সাউন্ডটা, তার মধ্যে তারা বিচার করবে যে সাউন্ড ভালো খারাপ, তার উপরে সেই নির্বাচন করে এই কম্পিটিশানে তারাই সেখানে।
বিচার এটা ফলে দেয় আর কি।
হ্যাঁ, হুম,
ধরো 10 জন মানুষ গেছেন, 5 জন ধরো এদিকে বলছেন, ধরো 4 জন এদিকে বলছে, 2 জন এদিকে, ধরো ভোটটা বেশি 5 জনটা যেখানে যাচ্ছে তো সেদিকে, এই সেট আপটা ভালো চলছে, সাউন্ড কোয়ালিটি ভালো, ভাইব্রেশন ভালো, ব্যাসটা ভালো, তাহলে ভোটটা সেইভাবে আস্তে আস্তে দেখলে ফ্যান ফলোয়িং ওইদিকে চলে যাচ্ছে।
পাবলিক যেটা বেশি তার
পাবলিক উপরে ডিপেন্ড করে সব, ওদের চাহিদা আর কি।
এই সাউন্ড সিস্টেমের বিচারক হলো পাবলিক।
হুম। এই যে তুমি ধরো এই ভাইব্রেশনের কথা বলছো, ভাইব্রেশনটা, হ্যাঁ, ভাই কি বলছো তুমি?
তো এবার যদি বলো বলো।
বলছি এই যে ভাইব্রেশনের কথা বলছো, এই যে মানে এটা তো ধরো যারা শুনছে তারা একটা ফিল করতে পারছে, তাই না?
অবশ্যই অবশ্যই।
এবার মানে তোমার কি মানে তাদের কেন এটা ভাল লাগছে? মানে ধরো এইটা 10 বছর 20 বছর আগে আমরা ভাবতেও পারতাম না যে ধরো এত প্রেশারের সামনে।
এই কোশ্চেনটা যদি আমি তোমাদেরকে ঘোরাই যে ভালো লাগছে কেন, এবারে এত কিছু করার পরে তোমরা যে আমাদের ইন্টারভিউটা নিচ্ছে ভালো লাগছে কেন, নিশ্চয়ই কারণ আছে, ভালো লেগেছে বলে তো এসছো এখানে, অবশ্যই এসছো। এবারে একটা শোনো, আগেকার যুগ মানে এখন ডেভেলপ হচ্ছে, আমরা যদি 2024-এ এই রিসেন্ট চলে গেল, যদি আমি ফেলে দিই আর তো রিটার্ন যেতে পারবো না, আর গেলেও আমরা এটা ভালো লাগবে না, কেন এটা ভালো লাগে, পাস্ট ফিউচারের একটা জিনিস আছে, সাউন্ড সিস্টেম যেরকম আমরা এটা ফেলে একবার ফেলে দিই বা একটা হয়ে গেছে একটা জিনিস বারবার এটা রিটার্ন করতে ভালো লাগে না। এটা উন্নত, যত সাউন্ড সিস্টেম উন্নতি হবে তত আমাদের লাভ হবে, সবাই এনজয় করবো, আনন্দ করবো, ফুর্তি করবো, মস্তি থাকবো, ব্যাস।
পাবলিক সবসময় নতুন কিছু দেখতে যায়,
নতুন কিছু দেখতে ইচ্ছে হচ্ছে,
ধরো নতুন কিছু পাবলিক দেখতে যায়, ধরো তুমি বানাচ্ছ, তো তোমাকে তো একটা নতুন কিছু তো, বা তুমি নতুন শুনে নিশ্চয়ই তুমি ইয়ে করছো, সেইটা কখন হলো? মানে ধরো মানে তোমার কবে,
এটা নিজের ভিতরে হয়, একটা আইডিয়া নিয়ে নিজের
আর আইডিয়া করে
আচ্ছা, মানে তোমার আগে কোনোদিন মানে এরকম ধরো শোনোনি যে এরকম বেস মিউজিক কোথাও একটা বাজছে, বা তোমার শুনে মনে হয়েছে এইটা তো মানে এই সাউন্ডটা চাই?
ভিতরে হয়, নিজের প্রভাব,
কোনো কিছু কাজ মানে দেখে শেখা, এবারে কিছু মানে
হুম
নিজের নলেজ,
নিজের নলেজকে বাড়িয়ে, ধরো যে পার্সেন্টেজ ধরো 25 পাচ্ছি, সেটা আইডিয়া করে হচ্ছে কাজটাকে 60 করা হচ্ছে।
হুম।
বিস্তারিতভাবে একটু নিজের নলেজ খাটিয়ে করা। নেক্সট
আর এই যে ধরো তোমাদের আরো যারা কালকে বক্স নিয়ে এসেছিল, ইয়ে নিয়ে এসেছিল, তাদের সাথে তোমাদের সম্পর্ক, মানে কম্পিটিশন ছেড়ে দাও, কম্পিটিশন তো ধরো অডিয়েন্স করছে।
হ্যাঁ, সম্পর্ক আমাদের বক্সের লেভেলে সবার সাথে সম্পর্ক ভালো।
আচ্ছা,
যেখানে বাজছে সে বক্সের বক্সই বক্সই কাজ করছে, কিন্তু
হ্যাঁ সেটা তো আলাদা।
হ্যাঁ, এটা
সম্পর্ক সবার কাছে আছে।
ধরো এবছর যে ক্লাবে উনি গেছেন, আগের বছর উনিও না যেতে পারেন, অন্য ক্লাব আসতে পারেন, বা উনি যে সামনে যে ক্লাবটা আছে উনি ওর সামনে ক্লাবে যেতে পারেন, অদল বদল অল্টারনেটিভ এটা হতে পারে। ঠিক আছে, ওটা পাবলিকের উপরে পুরো ডিপেন্ড করে।
কিন্তু তাদের তোমাদের ধরো যারা বক্সের ওনার তাদের মধ্যে কোনো ঝামেলা ঝগড়া নেই।
হুম হুম। না না না, ওরা না, ওরা যখন নিয়ে চলে গেছে, ক্লাব বুকিং হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে, টাকা পয়সা সব ইয়ে হয়েছে, ওরা যতক্ষণ 24 ঘন্টা যে ডেটটা দেওয়া আছে, মানে ওনাদের রিকোয়েস্টটা একটু বেশি চলে, যে ক্লাবটা নিয়ে গেছে ওদের রিকোয়েস্টটা বেশি চলে।
আর এই যে ধরো বললে যে ধরো তোমাদের তো সিজনাল ব্যবসা যেটা বলি আমরা ইয়েতে বলি যে ধরো,
হ্যাঁ, আমাদের অল টাইম চলে, মানে সাউন্ড সিস্টেমে কোনো সিজন নেই।
সিজন নেই সত্যি।
আচ্ছা, কিন্তু সব সময় কি তোমার এই ধরনের এত ইয়ে চলে যে ধরো এই যে কালকে যেটা হলো এটা?
কম্পিটিশান না হোক, ক্লাবের পুজো টুজো মানে চলে,
আচ্ছা,
চলো,
মানে সারা মাস কম বেশি চলে।
সারা মাস।
হ্যাঁ
আচ্ছা, তারপর মানে তুমি বলতে চাইছো ধরো ব্যবসা হিসাবে এটা বেশ লাভজনক ব্যবসা তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, করতে পারলে নিজের ধাতে কোনো ব্যবসা ছোটো না,
হ্যাঁ, না না ছোট বড় কথা
হ্যাঁ
ছোটো না, চালাতে পারলে বড়,
বলছি না আমি।
হ্যাঁ।
ব্যাস।
তোমার কিছু বলো।
না, ঠিক আছে।
এই যে ধরো যারা এই মিউজিক গুলো বানায়, মানে এরকম কয়েকজনের তুমি নাম বা তাদের মানে তাদেরকে তোমরা চেনো, কিভাবে চেনো, কেন এই ইয়েগুলো হয় সেইটা একটু বলতে পারবে?
তো আমরা মানে এই তো সাউন্ড সিস্টেমে তো আছি আমরাও, মানে আমাদের মানে খোঁজ মিলে যায়। এবারে কোথায় আমরা যখন সবসময় ধরো ব্যবসা করি, কোথায় লাইন পাওয়া যাবে, কোথায় অ্যাম্পলিফায়ার পাওয়া যাবে, কোথায় মানে গানের ডিস্ক পাওয়া যাবে, এগুলো আমরা ম্যানেজ করে এবার ইয়ে করেছি।
মানে এগুলো তোমরা তাদেরকে দাও, তারা তারপর মিক্স করে দেয়।
না না, গানের যেটা বলছো, আমরা যেরকম সাউন্ড সিস্টেমে বক্স তেমন ছোট বড় সবই যারা আমরা ধরো তৈরি করেছি, যারা মিক্সিং করেও তাদেরও কম্পিটিশান হয়,
স্টার্ট করো বল, স্টার্ট করো।
আচ্ছা,
তাদের মধ্যেও কম্পিটিশান আছে, তা তারা চেঞ্জ করছে, তাদেরও তাদের মধ্যে কে ভালো করতে পারে।
মানে নিজেদের প্রভাব, মানে প্রভাবশীল, মানে নিজেদের জ্ঞান, এগুলো তো নিজেরাই করে আর কি, নিজেদের প্রতিভা আর কি।
হ্যাঁ, যে কোনো লোক যেরকম কাজ যেরকম প্রতিভা সেরকম তাদেরও সেরকম।
তাদের যে যার প্রত্যেকটা মানুষ নিজেদের আলাদা আলাদা প্রতিভা থাকে, নিজের থাকে ওইটা আর কি।
তারা কি সবাই তোমাদের এলাকার, মানে এখানে থাকে?
এলাকা বলতে
না, এটা ভুল হবে এটা,
আচ্ছা,
হ্যাঁ না, আমার যেটা প্রয়োজন আমি আমেরিকা থেকেও কিনতে পারি, আমার স্টেটেও কিনতে পারি, সেটা ম্যানেজ।
ব্যাস যেটা ভালো লাগবে সেটা নিজের উপরে ডিপেন্ড করে এটা।
তোমরা মানে ট্র্যাকটা কিনে নাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না ট্র্যাক বলতে এটা কিছু হয় না,
ওরা কমপ্লিট গান।
মানে এটা আমাদের
গানটা বানিয়ে দেয় আপনাকে,
হ্যাঁ
ব্যাস একটু কাটছাড় করে একটু
ওটা দিতে হবে,
হ্যাঁ,
মিক্স হয়।
ওটার জন্য একটা পেমেন্ট থাকে, ওটা দেন ওইরকম আর কি।
আর মানে এইগুলো কি মেইনলি পুরুষ, মানে সবাই যারা ইয়ে করে?
হ্যাঁ,
কালকে যেরকম আমার একটা জিনিস খুব মজার লাগলো, আমরা আগে যে কটা ইয়েতে গেছি, ফিল্ডে গেছি, সব জায়গায় বেশিরভাগই পুরুষ, তারাই আসে এবং মানে তারা একটা ফুর্তি করে, মজা করে, ইয়ে করে।
ফিল্ডে
কম্পিটিশান লেভেলে এই পুরুষই বেশি থাকে। আর
হ্যাঁ, কিন্তু কালকে কিন্তু প্রচুর মহিলা দেখলাম।
মহিলা এই যে বাড়ি মানে পুরুষ এদিক সেদিক ধরো 50 কিলোমিটার 100 কিলোমিটার দূর থেকে যেরকম যায়, যে এলাকায় যে হয় সেই কাছাকাছি সেরকম এ থাকে, কিন্তু দূর লেভেলে এই পুরুষই বেশি যায়।
না, মহিলাও থাকে, রানিং করে যাচ্ছে আনন্দ করতে।
আচ্ছা, তো সেটা কি ডিস্টেন্সের জন্য?
আর লেডিস যেগুলো আছে ওটা হচ্ছে স্থানীয়
কাছাকাছি হ্যাঁ, বাসিন্দা যারা আছে
স্থানীয়
স্থানীয় পানিসরা লোকাল যারা, ঠিক আছে, নিজের পরিচয় ভিতরে দাদা দাদা পুজো করছে, দাদার বা বোনের।
তারাই আছে। যে সবার মনে সাউন্ডটাকে সবাই ভালোবাসে, ছেলে হোক মেয়ে হোক, পরিস্থিতি অনুযায়ী যেরকম হয় আর কি।
কিন্তু বেশিরভাগই পুরুষ, এবং মানে ধরো যারা এই যে কম্পোজার যাদের কথা হলো, ডিজে যারা, তারাও তো মানে পুরুষই আর কি, তারা সবাই পুরুষ।
হ্যাঁ, পুরুষ পুরুষ।
মানে এইটা কি তোমার কোনো কারণ মনে হয় যে ধরো কেন মহিলারা নেই?
মেয়েরা এগোচ্ছে না কেন?
হ্যাঁ।
না, এটা বলতে পারি, ডিজে মিক্সার আছে, লেডিস তো মিক্সার আছে, ওরাও আছে আছে। এটা আছে বলতে আমাদের এতটা ডেভেলপ হয়নি, মানে আমাদের সাউন্ড সিস্টেমের উপরে এই মিক্সার উপরে লেডিসের আগ্রহ আসেনি। তারা যারা এই জিনিসটা শিখতে যাবে, আগ্রহ কেউ যদি দিবে, তারাও চলে আসবে কালকে
এটা আমার গ্রাম পারপাসে হয়তো কিছু শহরাঞ্চলে হয়তো
হুম
আসবে।
সেরকম হয়তো পার্সেন্টেজ দেখলে হয়তো সেখানে হয়তো হয়তো 60-40 হবে।
তারা যদি ব্যাস ব্যাস কাউকে যদি শেখানো হয় অবশ্যই আসবে, না আসার কিছু নেই।
হুম। যেরকম শহরে যখন ফেস্টিভ্যাল হয়,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস,
উৎসব হয়, সেখানে অনেক লেডিস থাকে।
সেরকম হয়তো, হ্যাঁ সেরকম বলছে হয়তো পুরুষ যদি থাকে 60, লেডিস থাকবে 40।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই তরফ থেকেই প্রশ্নটা করলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এটা গ্রাম অঞ্চলটা, আর শহরে তো দেখতে পাই যে লেডিস ফেডিস সব আনন্দ ফুর্তি মস্তি সব করে, ঠিক আছে, যে যার দেশে যেমন।
হুম। আমরা যেখানে যেখানে চত্বরের অঞ্চলে গেছি ওখানে সবাই আপনি বিশাল বড় ইন্সপিরেশন ওদের জন্য, সবাই পাওয়ার মিউজিকের লেভেলে যেতে চাইছে।
এখন এই আমাদের দাদার নাম বলতে গেলে মানে পৃথিবীর কোনায় কোনায় না, আমার কাছে এমন এমন মানে এমন এমন কিছু SMS আছে, দাদার সঙ্গে মিট করবে, দেখা করবে, আমি ভয় করাতে পারি না। কেন আমরা তো এত দূর গ্রামের ছেলে, তো এত দূর বা এত আমাদের হাত নেই, কোথায় কী হবে, তখন কী করা যায় না যায়। আর আমাদের সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্ক যুগে সব হ্যাকার ফ্যাকার কিছু বেরিয়েছে, তো এটাই ক্লিক করলে এটাই হয়ে যাবে, এটা সেই ভয়ে আমরা কিছু মানে যতটা সম্ভব করা হবে, মানে প্রুফ না পেলে আমরা কিছু করার এই যে আমাকে কালকে পরশু দিন ফোন করেছিল একজন, বাজিল থেকে আসবেন, SMS করছে। আমি বলছি এত দূর থেকে আসবেন, আর তোমাদের কজন কি আসবে? আমি বললাম, আমাদের হয়তো লোকাল আছে, আমি তাহলে দাদার সঙ্গে কথা বলতে হবে, এ করতে হবে, কী নিয়ে আসবেন? বলছে তোমাদের তো সাউন্ড সিস্টেম নিয়ে এসছো, আমরা সাউন্ড সিস্টেম নিয়ে এসেছি। ওরা হচ্ছে গ্রামের যে কালচার মানে গ্রামে লোকেরা মানে সকাল থেকে বিকাল কি কি করে,
ও আচ্ছা, সেইটা
সে প্রকৃতির কালচার, ঠিক আছে।
তো জানা আছে, এইসব তো জানা নেই। সাউন্ড সিস্টেম তো একটা জানার মতন জিনিস, সেটাই আলাদা।
ব্যাস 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 ব্যাস। এবার কে কি গবেষণা করতে আসছে এটা তো আমরা জানি না।
আপনার তো অর্ডার আসছে অনেক, মানে কোথায় কোথা থেকে আসছে একটু জানাবেন,
হ্যাঁ, আমাদের
কোন কোন স্টেটে যাচ্ছে?
স্টেট বলতে এখানে ঝাড়খণ্ড স্টেট থেকে আসে, উত্তরপ্রদেশ,
আচ্ছা, আবার থেকে বলুন।
মানে মানে এই কাছাকাছি বলতে ঝাড়খণ্ড থেকে আসে, উড়িষ্যা তো আমাদের তো লেগেই আছে, উত্তরপ্রদেশ, বাংলাদেশের সঙ্গে দু একবার কথা হয়েছিল, রাজস্থানেও কথা হয়েছিল।
কোশ্চেনটা জিজ্ঞেস করুন। ওটা তো অন্য স্টেট মানে কান্ট্রি না, ওটা মানে পাসপোর্ট ভিসা ব্যাপারটা আছে, এই জন্য আমরা এতটা আগ্রহ করিনি আর কি।
হ্যাঁ, দূর লেভেলে মানে এগুলা থাকে, কিন্তু আমরা যেসব এলাকায় যে মানে যে ব্যালেন্সে ভাড়া খাটি, ওইখানে ভাড়া খাটতে গেলে মিনিমাম 15-20 দিন এমনি টাইম চলে যাবে।
ভবিষ্যতে যদি কিছু
এবার সেই ব্যালেন্সে যা মানে টাকাটা আমার এইখানে অনেক ব্যালেন্সের ভাড়া হয়।
তো আপনার ট্রান্সপোর্ট ওটা কি ওরা পাঠায় ট্রান্সপোর্ট?
ট্রান্সপোর্টের।
না, ওরা যখন বুকিং করে ওরা ওদেরকে দিতে হবে।
যেরকম আমার বন্ধুর যেই সাউন্ড সিস্টেমটা, ওটা হায়দ্রাবাদে।